গালে মশারি মশারি মশারি।
শোনা, এই যে তোমার লিপস্টিক। অনিকেতের পোস্টটা দেখো ভাই, লাগছে গরমের ভিডিওতে কিন্তু।
চশমাতেও গরম লাগছে, চশমাতেও পাউডার।
তাই ভাই দেখি হবে না। আরে এরকম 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 ভাই, এই ড্রেস খুলতে পারিস না, আমি আমার কাছে এক্সপিরিয়েন্স নিবি।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ ঠিক আছে, বেশি বেশি বাড়াবাড়ি করো না, ঠিক আছে চলো বাইরের দিকে চলো। করলাম এটা চলে এসেছে, কিট্টুরাই জিরো নাইনে গিয়ে দেখে নে, চলে এসেছে।
ও, ওরা তো ও, তোর গাড়ি থাকে না?
কি গাড়ি থাকে না,
মেয়েদের মতন চুল কেন? মেয়েদের মতন চুল কেন?
তা চলবি না?
ও চলতে হবে পিছনে না।
হ্যাঁ
ওনা চুলটা কাটতে পারবেই না।
না না, কি তুই তুলবি না নাকি?
না, রিয়াকশন নিচ্ছি, দেখি কে
কিন্তু রাস্তা তো লোক তো অনেক লোক দাঁড়িয়ে আছে, দেখ একটা লোক নেই। তো ভেবে সকাল সকাল ইন্ট্রো মারবো না, তোমরা ব্লগটা দেখো। কেন কি বলবো, ব্লগে ভাই অনেক কিছু এমন এমন জিনিস হয়েছে না ভাই, যে শুট করতে করতে আমাদের ব্যাক ক্যামেরাতে গিয়ে অনেক কিছু এনজয়মেন্টও হয়, আবার ক্যামেরার সামনে মানে যারা যারা ডায়লগ বলতে পারে না তাদের কতটা প্রবলেম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে, এই ব্লগটাতে। তো এখানে বেশি কথা না বলে তোমরা এই ব্লগটা enjoy করো। আমার হাতে সময় নেই ভাই, কারণ আমাকে এক্ষুনি স্নান ফান করবো। এখন সকাল ভাই সাড়ে আটটা বাজে, এখন স্নান ফান করে আমাকে আবার রেডি হয়ে বেরোতে হবে একটা কাজে। তো দেন চলো এই ব্লগটা তোমরা দেখতে থাকো, এনজয়মেন্ট আশা করি পাবে। আর এরপরে কিন্তু আরো ভালো ভালো ভিডিও আসছে, ঠিক আছে, হয়তো একটু কম কম সময় আসছে, কিন্তু যেই ভিডিও আসবে একটু অন্যান্য ভিডিও টাইপের আসবে এবার থেকে। তো চলো এখানে আর বেশি কথা না বলে ব্লগটা দেখো, চলো। মেনলি আজকে এই একজন, আমি একজন, দুজন, তিনজন, চারজন, আমরা চারজন মিলে বেরিয়েছি একটা শুটে, comedy ভিডিও শুট করবো। তো এখনো অনেক কিছুই হবে। তো মেনলি তো বেরালাম। আচ্ছা সবার কেমন লাগছে বেরানোর পরে?
ভালো।
ভালো, বাট এখনো comedy ভিডিওটা শুরু করিনি, এখনো যাচ্ছি লোকেশনের দিকে। এখন বেরাতে বেরাতে আমাদের তিনটে বেজে গেল, এখনো যাই না। এই এত সময় আর আছে হাতে দু ঘন্টা, এই দু ঘন্টার মধ্যে কতটা কি শুট করবো জানি না। তো লোকেশনের দিকে যাই, লোকেশনের দিকে যাওয়ার পরে শুটটা শুরু করবো, যতটা তাড়াতাড়ি পারবো ততটা করবো। হবে তো তাড়াতাড়ি?
হ্যাঁ
তুই যদি তাড়াতাড়ি করিস তাহলেই হবে।
আমি তো তাড়াতাড়ি, আমি তো রেডি, আমি তো ক্যামেরাম্যান, আমি তো রেডি। তো চলো, আর পিছনে নিয়ে নিয়েছি ব্যাগ, ব্যাগের ভিতরে একটু জিনিস রয়েছে, পাখা রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। মেন হচ্ছে টপিক comedy ভিডিওটা যেটা, ওটা হচ্ছে গরমের ভিডিও করছি, ওটাই হচ্ছে মেন টপিক। তার জন্য যা যা ইনস্ট্রুমেন্ট লাগছে ওগুলো নিয়ে গেছি। তো চলো আপাতত যাওয়া যাক, গিয়ে কথা বলছি।
Five minutes later.
ভেবে অনিকেতের পোস্টটা দেখো ভাই, লাগছে গরমের ভিডিওতে কিন্তু এ ভূতের মতো লাগছে, কঙ্কাল হয়ে গেছে ভাই, পাউডার ফাউডার লাগিয়ে কেমন লাগছে ওকে আজকে?
ভালো।
ভালো লাগছে। তো চলো এখন শুটটা কমপ্লিট করতে হবে, অনেক সিন বাকি আছে, চলো। তো কিন্তু ক্যারেক্টারে রয়েছে, যে ক্যারেক্টারটা এখন অনেক বাকি আছে ওর শ্যুটটা, আমারও শ্যুট বাকি রয়েছে, এখানে ওদের দুজনেরও শ্যুট রয়েছে টুকটাক কিছু কিছু। সবাই ভাই মিলেমিশে কাজ করবো, কেউ ক্যামেরা ধরছে, কেউ ক্যামেরা ধরছে, আমিও এই ওই করে করে কাজ বেরোবে। তো চলো আবার করি, তারপর আবার কথা বলছি, চলো।
A few moments later.
এই যেতে না।
কে তুই?
এই হাতে নে আলুটা। এ ভাই শোন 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 শোন, কোথায় গেছিলি?
হ্যাঁ বল ভাই, তোর বাবা বললো আলু আনতে।
এটা কখন বললাম? হ্যাঁ ভাই বল, কি হয়েছে? তুই আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটবি না। এ ভাই শোন শোন শোন,
হ্যাঁ ভাই বল, কি হয়েছে?
আয়।
স্টার্ট। তা চলবি না?
ও চলতে হবে, ঠিক আছে না।
হ্যাঁ
A few minutes later.
এই আজকে শুট করে এরকম ভাবে মেকআপ কেউ কি তুই তুলবি না নাকি?
না, রিয়াকশন নিচ্ছি, দেখি কে কে তাকায়।
কিন্তু রাস্তা তো লোক তো অনেক লোক দাঁড়িয়ে আছে, দেখ একটা লোক নেই। আর এই মেয়ে, এই মহিলাটা আগে আগের ভিডিওতে করেছিল। হ্যাঁ চল চল।
হ্যাঁ আমরা জানি রে, তোর তোর বুদ্ধি হাঁটুতে, আমাদের বুদ্ধি মাথায় আছে।
এই দেখ তোকে চেটে দিল ভাই, তোকে চেটে দিল, কিছু বলবি না?
ও বলছে এদিক দিয়ে যেত, তারপর বলছে তালপুকুর ওদিক দিয়ে যাবো, এদিক দিয়ে কেন যাবো?
তো মেন বিষয় তোমাদেরকে বলে নি, প্রথমে বলেছিলাম যে যেইটুখানি শর্ট বাকি ছিল, দাঁড়া হাত ফাত দিস না, হ্যাঁ যেইটুখানি শর্ট বাকি ছিল ওখানে তো নিলাম। এবার আবার যাচ্ছি অন্য একটা লোকেশনে। এই এর একটা সিন আছে আর অনিকেতের ওখানে সিন আছে, গরমের ভিডিও, যেটা যারা যারা এখন তোমরা দেখোনি।
আর আমার কি সিন হচ্ছে আমি নিজেই জানি না, আমি করবো কিনা সেটা আমি জানি।
তুই তুই আগে ক্যামেরা ধরা শেখ, তারপরে সিনে যাবি। আগে ক্যামেরা করা শেখ, তারপরে সিনে যাবি।
কি বাবা, তোর গালে মশা মশা মশারি।
কি
Five minutes later.
ছাড় বাদ দে।
ভালো মানুষ, ভালো মানুষ।
তো এবার এখন অনেক কটা সিন বাকি আছে, আর অনিকেতেরও কটা সিন বাকি আছে। ওর ওই সিনগুলো তুলবো, সিনগুলো তুলে তুলে তারপরে যাবো বাড়ি। এখনো স্নান ফান করিনি, খাই ফাই নি। তো
মেয়েদের মতন চুল কেন? মেয়েদের মতন চুল কেন? ও না চুলটা কাটতে পারবেই না।
না না বলিস না, লোকের উল্টো পাল্টা খারাপ খারাপ ভাবতে।
কি বাবা, কি বলে,
कौन है ये लोग, कहां से आते हैं?
সব মহিলা দাঁড়াও, এই একটা এরকম ক্যারেক্টার একটা ভিডিও বানাতে হবে। করবি? চল তাড়াতাড়ি চল, ভিডিওতে দেরি হয়ে যাচ্ছে। কি বলবি?
কি গরম, এত গরম, ও সারা মুখে পাউডার লাগিয়ে নিয়েছে, তারপরে এভাবে চশমাতেও গরম লাগছে, চশমাতেও পাউডার।
গরম তাই ভাই দেখি।
The next day.
এত গরমে আর পারা যাচ্ছে না বল।
এত গরমে আর পারা যাচ্ছে না, এত গরমে।
মুখের রিয়াকশনটা অন্য অন্য কিছু রাখ। এবার বল কি, তাও এই পাখাটা চলছে, মেন পয়েন্টে হাওয়া লাগছে, এটাই ঠিক আছে বল।
এবারে পাখাটা চলছে, পাখাটা চলছে, মন পয়েন্টে হাওয়া লাগছে, কি সুন্দর লাগছে।
পাখা তো নিচে তোর, এদিকে তাকা, একটু জোরে বল।
পাখাটা চলছে, কি সুন্দর লাগছে, মন পয়েন্টে হাওয়া লাগছে, কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে, হাওয়া লাগছে। Three two one start.
ও বাবা, চুলই আটকে গেছে।
Foil. Three two one start.
ও বাবা, কয়েলই পুড়ে গেছে।
One start.
ওরা তো না, ও
কেউ হাসিস না, তোরা এত হাসছিস বলে রিয়াকশন প্রবলেম হচ্ছে, বুঝতে পারলি? তোরা কেউ হাসিস না।
আমি হাসিনি।
চল রেডি।
ও ওরা তো না,
ওরা তোর ওরা তোর গাড়ি থাকে, চল এটা বল।
ওরা ওরা তোর গাড়ি থাকে না,
কোন দিকে? ওদিকে পুকুরের দিকে কেন?
ওরা ওরা গাড়ি থাকে না।
কি হাসছিস কেন?
ও ওরা তো
দেখো দেখতে পাচ্ছ ও এত এত প্রবলেম হয় ক্যারেক্টার দিন নিয়ে কাজ করালে এত প্রবলেম হয়, কথা বলতে পারে না মানুষের, দেখছো? বলো
ও ওরা তো তোর গাড়ি থাকে না,
কি গাড়ি থাকে না।
Five minutes later.
One start.
ও ও তোর গাড়ি থাকে না,
Three two one start.
ওরা তোর গাড়ি থাকে বোকাচোদা, আমি কিভাবে জানবো?
বল কি তুই যা এখান থেকে,
তুই যা এখান থেকে, তোর গায়ের থেকে পচা গন্ধ বেরোচ্ছে।
নাকে হাত দে। One start.
এ যা যা যা, এখান দিয়ে কোথা দিয়ে লোক চলে আসে দেখছি, যা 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 যা, এখান দিয়ে কোথা দিয়ে লোকগুলো চলে আসে, যা।
পাখাটা ঘাড়ে তুলতো।
দাঁড়া।
তবে এই মেন বিষয়, এই যে যে পাখাটা দেখছো শুটের জন্য আমি নিয়ে এসেছিলাম, আর এই যে যে ছেলেটা ভাই ডায়লগে এতটা পরিমাণে প্রবলেম ভাই, কথা বলতে পারে না, কি আর বলবো।
এই এই তোকে ডায়লগ দিতে বলে তুই ডায়লগ this না কেন রে?
এর আগে তো আমি ভালো করে দেবো।
ছাড় ছাড় ছাড়, ও ডায়লগ এখন এখন বাচ্চা ছেলে না, ওর মতন বয়সে তুইও ডায়লগ দিতে পারতি না, তুই এখনো ডায়লগ দিতে পারিস না।
আমি যখন প্রথম প্রথম এসেছিলাম আমি পারতাম না, এখন একটু একটু আটকায়,
এখন এখন অনেকটাই আটকায়, কিন্তু ওর আটকায় না, ও হচ্ছে মানে ঘাবড়ে যায়, ও ব্যাপারটা বোঝার বুঝতে পারে না, মানে বোঝার আগে ঘাবড়ে যায়, তাই না ভাই? হুম হুম।
ওর জন্য আর ঘাবড়ে যায়।
একটু গালাগালি দেবো।
আর সায়ন তুমি তুমি তো জানো না তাই তো?
আমি জানি না,
ঠিক আছে। তো এই হচ্ছে পাখা, এটা নিয়ে শুট করছিলাম comedy ভিডিও।
আমি বলেছিলাম আমি করবো, করতে তো দিল না
কি করবি? কি
ভিডিও
ভিডিও।
ভিডিও তো করতি, কিন্তু আমি তো ভাই মেন বিষয় ওখান থেকে অন্য জায়গায় চলে গেছিলাম, আর ও যে সময়তে এসেছে ততক্ষণে আলো চলে যাবে ভাই, সব দিক তো দেখতে হবে না। দেখো এখন পুরো অন্ধকার হয়েই গেছে। আমরা শ্যুটটা এখানে লাস্ট সিনটা নিচ্ছিলাম এই ভাইয়ের।
তো আজকের ভিডিওটা কবে আসবে?
আজকের ভিডিওটা এর মধ্যেই চলে আসবে, মানে এই যে ভিডিওটা আজকে শুট করলাম এটা চলে এসেছে, কিট্টু রায় জিরো নাইনে গিয়ে দেখে নে চলে এসেছে, বুঝেছো? এই হচ্ছে সিন। তো চলো আবার পরে কথা বলছি। ও ভাই সিনেমেটিকের ভিডিওটা অন করলাম, ভালোই লাগছে বে আমাকে। নি দেখ, এই ওরা সব ব্লার হয়ে গেছিস, দেখি তোদেরকে ফোকাস করি, আমি ব্লার, বাহ হে মে ব্লার হয়ে গিয়া দেখা। পিছনের চুলটা কেমন লাগছে আমার?
ভালো লাগছে, কিন্তু আমাকে কেমন লাগছে বল?
বলতো কাকে ফোকাস হয়েছে বলতো এখন?
আমাকে।
হ্যাঁ অনিকে, অনিক এবার এবার ফোকাস আমাকে, অনিকেতকে আর আমাকে নিচ্ছে ফোকাস।
তোকে, তোকে, আমাকে।
ওদের দুজনকে পাচ্ছিই না, দেখ না ফোকাসে। সায়নকে ধরি ফোকাসে, এই ফোকাস যা না, আরে পালা ইধার। এই তো ফোকাস ধরেছে, দেখি ওকে ফোকাস ধরি, ওকে ফোকাস যাচ্ছে।
ये भगवान क्या जुल्म है।
তো এখানে একটুখানি লাস্ট মানে একটুখানি সিন ছিল, এরপরে আবার এখনো সিনটা বাকি আছে, এই ভিডিওর এখনো অনেক সিনটাই বাকি আছে। তো এখন টুকটাক শুট করবো, শুট ফুট করে তারপরে আবার বেরোবো।
এই চলো না।
এই মনা ওর সবসময় উঠে যায় আসতে, এখানে চিল্লাস না কেউ। তো চলো, তুমি কোথায় যাবে মনা? তোমার তো একটুখানি ছোট ছোট জায়গা, মানে তুমি ছোট মানুষ। তো চলো পরে আবার কথা বলছি।
A few inches later.
ও ভাই ভাই দেখছো ভাই, ভিডিওর জন্য ভাইকে বললাম শুধু একটু মেয়েদের একটা ক্যারেক্টার আছে, তো ভাই বলছে হ্যাঁ আমি করব। ভাই সব ক্যারেক্টার করতে পারবে ভাই, সব অলওয়েজ পুরো আমার মতো, আমিও যেমন সব ক্যারেক্টার করতে পারি ও সব ক্যারেক্টার করতে পারে। তো এই হচ্ছে ভাইয়ের গেট আপ। ও ভাই পুরো চুড়িদার পরে নিয়েছে, comedy ভিডিওর লুক। এবার আমরা বেরোবো। হ্যাঁ ঠিক আছে, বেশি বেশি বাড়াবাড়ি করুন না, ঠিক আছে চলো বাইরের দিকে চলো।
Five minutes later.
তো বেবে ছাদটাতে অনেকদিন পরে আসলাম, আর মেনলি এই ভাইয়ের আজকে একটুখানি সিনটা নেবো। ভাই তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও ভাই, সময় নেই ভাই, সূর্য চলে যাচ্ছে দেখতে পাচ্ছিস, যেটুখানি লাইট আছে ওইটুখানির মধ্যে করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে শালা তুই হাত ঘোরাচ্ছিস তো এমন ভাবে, তো অন্য জায়গায় পেট হয়ে গেল, তো অন্য জিনিস হতে গিয়ে ওর পেট হয়ে যাচ্ছে ভাই, কি বলবো ভাই, কিছু বলার নেই, ঠিক আছে বেবে। তো এখানে মেনলি শুটটা হচ্ছে কি বলতো, ওর ক্যারেক্টার মেয়ে, আমি হচ্ছে ছেলে, আমি হচ্ছে ওর বয়ফ্রেন্ড, রিয়েলে না কে হবে, এটা হচ্ছে comedy ভিডিও। আর মেনলি হচ্ছে ব্যাপারটা, শুটটা করবো করে টোরে তারপর আবার অনেক জায়গায় যেতে হবে। হলো ভাই কতক্ষণ লাগবে? আজকে এই নিয়ে দুটো শুট করলাম, বলতে আগে যে comedy ভিডিওটা ওটা শুট করলাম, আজকে আবার এটাও করছি এখন। দেখো এখন তো হাতে সময় থাকে না, তো যেটুখানি যেটুখানি সময়ের ভিতরে পারি তো সেইটুখানি সেইটুখানি সময়ের ভিতরে না সব দিকটা একটু মেকআপ করার চেষ্টা করি, হয়ে ওঠে না ভাই, তাও চেষ্টা করি ভাই, যতটা পারি ততটাই চেষ্টা করি, সব দিক তো দেখতে হয় না। তো চলো ভাই, হলো হলো রেডি রেডি, আর কতক্ষণ লাগবে ভাই? ছাতা, ওই যে ছাতাটা নিয়েছে, ছাতা নিয়ে না না লিপস্টিক মুছে নি, লিপস্টিক আছে, এই তো তোমার লিপস্টিক, এই যে সোনা, এই যে তোমার লিপস্টিক, তুমি হচ্ছে চম্পু, এই যে তোমার পম্পু। তো চলো চলো শুটটা করি, তারপর আবার কথা বলি, নাহলে সময় চলে যাবে বেবে।
Five minutes later.
তো বেবে ভাই এখন হচ্ছে গেট আপ ফেট আপ ছাড়বে, এটা ছাড়ো, এটা বের করো আস্তে আস্তে। দেখো সবাই কেউ কিছু খারাপ ভাববে না। আহ এটা হচ্ছে শার্ট ছিল ভেতরে, আরো আরো এটার মধ্যে কি আছে? ও আচ্ছা নিচ দিয়ে বেরোবে, আচ্ছা এটা ওটা ওর গেঞ্জি ছিল, ঠিক আছে। তো দাও দাও এগুলো দাও, ইনস্ট্রুমেন্ট গুলো আমার কাছে দাও, এটাও দাও। এবার ওটা খোলো, আস্তে আস্তে খোলো। এই ওইটা মাথা দিয়ে খুলছিস ভাই, মাথাটা যদি বড় হয়ে যায় ভাই, কিছু বলবি?
মেয়ে হয়েছিল।
ওই ওকে টান রে, ওকে গরু হয়ে গেছে। আস্তে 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 ভাই, ওইভাবে না, আরে এরকম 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 ভাই, এ ড্রেস খুলতে পারিস না, আমি আমার কাছে এক্সপিরিয়েন্স নিবি,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
মানে সরি এক্সপিরিয়েন্স বলতে ওই এক্সপিরিয়েন্স না, মানে আমি যেটা বলছি অন্যরকম। তো কেমন লাগলো ভাই
উদুম ভালো, কিন্তু জামাটা পরলে আরো ভালো লাগবে।
জামাটা পরে লে পরে লে। তো ভেবে ব্লগে তোমাদের যতটা ক্লিপ শেয়ার করতে পারলাম এই গরমের ভিডিওটাতে, কেমন লাগলো অবশ্যই বলো। এই ভাইও গরমের ভিডিওটাতে ছিল, এই যে চাম্পুলাল, তাই তো তোর নাম কি?
চাম্পুলা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
চাম্পুলাল। না না, এ যদি ভিডিও করে আমার সাথে, ঠিক আছে, এরপরে আরো আরো কন্টেন্ট করবো একে নিয়ে। তো জানি না কিরকম কি করবি, কিন্তু দেখ মানুষ যখন বড় হয়ে যায়, মানুষের মাথায় যখন একটু ভুলভাল মাইন্ড সেট আপ চলে আসে, তখন তারা ভাই থাকে না বা কোনো কাজে চলে যায়। এখন তোর কাছে সময় আছে, তুই আমার কাছে দিচ্ছিস, আমি চেষ্টা করবো কোনো ভালো ভালো কন্টেন্ট করার, কিন্তু নিজের মাথা খাটিয়ে অন্য কিছু করতে যাবি তখন আর আমি বলবো না ভাই আমি তাহলে করতে পারবো না, আমি হেল্প করতে পারবো না, ঠিক আছে? তো চলো আয়।
তোর সাথেই থাকবো কিট্টুদা।
এই কখন বললাম আমি আমার সাথে থাকবে? আমি কি আমি কি মেয়ে না ছেলে আমার সাথে থাকবে রাতের বেলা? ছি ছি ছি। চলো দেখা হচ্ছে এবার পরে যাই।